কি দেখবো আজকে?
জি ভাই, আজকে দেখাবো মালাহার থ্রি পিস, যেগুলো কিন্তু খুবই ভাইরাল এবং কোয়ালিটি সম্পন্ন এক কথায় ভাই, এবং একটা সাশ্রয়ী দামে যারা বাসায় এবং গ্রামের মধ্যে যারা বিশেষ করে সেল করেন তাদের জন্য অবশ্যই একটা আদর্শ আইটেম হবে এটা। সাইজগুলো কিন্তু অনেকে বলে ভাই লং হবে, তো যথেষ্ট পরিমাণে লং রয়েছে এবং সেলরের কাপড়টাও কিন্তু একদম পিওর সুতি কাপড়ের, যে ভাইয়া সুতি তো একদম 100% কটন। এবং হচ্ছে এই যে দেখেন ম্যাচিং ওড়না এবং ক্যাটালগ সহকারে থাকবে প্রত্যেকটার। এই যে দেখেন, যেমন এটা আমি কালার দেখাইছিলাম, এই যে এটার সাথে এটা ক্যাটালগ। এবার দেখাচ্ছি রেড কালার। এক একটা পেটিতে আপনার 20 পিস করে থাকবে, কালার থাকবে, ডিজাইন থাকবে, যার যত পিস ইচ্ছা নিতে পারবেন। কিন্তু অবশ্যই আপনাকে বিজনেস করতে হবে, আমরা খুচরা সেল করি না। একটা বস্ত্র বিতানে যা যা প্রয়োজন, শাড়ি, লুঙ্গি, থ্রি পিস, বেডশিট, গস কাপড়, ওড়না, মশারি, সবকিছু এভরিথিং আছে। আপনার বিজনেস করার জন্য এই রমজান মাসে সবকিছুই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সব রকম দামের জিনিস রাখলে আপনার সেলটা কিন্তু খুবই ভালো হবে। দেখছেন ভাই, সেম ম্যাচিং সেম, এবং সবার কিন্তু হবে এগুলা ফ্রি সাইজ ক্যাটালগ সহকারে। কথা একটাই ভাই, এক পিস দুই পিস না। তো সেক্ষেত্রে আপনারা যদি ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখে নিতে পারেন।
আসসালামু আলাইকুম, হাই এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের আজকে খুশি করার জন্য, মানে শুধু খুশি না, খুবই খুশি করার জন্য একটি আইটেম আপনাদের মাঝে নিয়ে এসেছি। বিস্তারিত তানজিম ভাই আছে এবং লোমান ভাই আছে, তানজিম ভাইয়ের কাছ থেকে জানবো। তানজিম ভাই, কি দেখবো আজকে?
জি ভাই, আজকে দেখাবো মালাহার থ্রি পিস, যেগুলা কিন্তু খুবই ভাইরাল এবং কোয়ালিটি সম্পন্ন এক কথায় ভাই, এবং একটা সাশ্রয়ী দামে যারা বাসায় এবং গ্রামের মধ্যে যারা বিশেষ করে সেল করেন তাদের জন্য অবশ্যই একটা আদর্শ আইটেম হবে এটা। তো এখনই হচ্ছে মোক্ষম সময়, দেরি না করে অবশ্যই আইটেমগুলো নিয়ে নেবেন এবং ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো ভাইয়া ভিডিওটা শুরু করলাম। আমরা কিছু আপনাদের সুবিধার্থেই একটু খুলে দেখানোর চেষ্টা করছি, যাতে করে আপনারা একটু আইডিয়া পান। তাহলে আপনাদের কি হবে, প্রত্যেকটা ডিজাইন এবং কালার থাকবে। জাস্ট আপনাদেরকে একটা ডিজাইন একটু আমি কতটুকু থাকে বা কিরকম হবে, ম্যাচিংটা কিরকম, অনেকেরই কিন্তু থাকে এরকম একটা, সবাই কিন্তু ম্যাক্সিমাম এই কথাগুলাই বলেন। এই জন্য আসলে একটু দেখাচ্ছি আপনাদেরকে একদম। এই যে দেখেন আপনার প্রত্যেকটাতেই লেখা থাকবে, সাইজগুলো কিন্তু অনেকে বলে ভাই লং হবে, তো যথেষ্ট পরিমাণে লং রয়েছে এবং সেলোয়ারের কাপড়টাও কিন্তু একদম পিওর সুতি কাপড়ের, যে ভাইয়া সুতি তো একদম 100% কটন। এবং হচ্ছে এই যে দেখেন ম্যাচিং ওড়না। এক কথায় এগুলা দৈনন্দিন ব্যবহার করার জন্য আদর্শ, এর উপরে প্রয়োজন নেই ভাই। এবং ক্যাটালগ সহকারে থাকবে প্রত্যেকটার। এই যে দেখেন, যেমন এটা আমি কালার দেখাইছিলাম, এই যে এটার সাথে এটা ক্যাটালগ। এবার দেখাচ্ছি রেড কালার। এক একটা পেটিতে আপনার 20 পিস করে থাকবে, কালার থাকবে, ডিজাইন থাকবে, যার যত পিস ইচ্ছা নিতে পারবেন। কিন্তু অবশ্যই আপনাকে বিজনেস করতে হবে, আমরা খুচরা সেল করি না। অযথা দেখা গেল এখন একটা সিজন টাইম, সবাই আপনার, আমরাও ব্যস্ত থাকবো, আপনারাও ব্যস্ত থাকবেন। যারা দেখা গেল যে 5 পিস 10 পিস মাল নেব, তারা অযথা বিরক্ত করবেন না। যারা আপনার আমাদের কাছে এক কথায় আপনাদের একটা বস্ত্র বিতানে যা যা প্রয়োজন, শাড়ি, লুঙ্গি, থ্রি পিস, বেডশিট, গস কাপড়, ওড়না, মশারি, সবকিছু এভরিথিং আছে। তো না আপনার মনে করেন যে কোথাও যেতে হবে না। যা অনেকে আছে যে ভাই একটা থ্রি পিসের ভিডিও দেখতেছে, মনে করছে হয়তো বা তাদের কাছে শুধু থ্রি পিসই আছে, আমাদের কাছে সব আছে। এই জন্য একটা ভিডিওতে বলে দিলাম, হয়তো অনেকের সামনে অনেকে আছে যে গ্রামের মানুষ বুঝে না, তারা হয়তো বা এই একটা ভিডিওই দেখে অনেক মনে করে যে একটা আছে, অন্য জায়গা থেকে অন্যটা নিয়ে ফেলেন। ইনশাল্লাহ আপনার বিজনেস করার জন্য এই রমজান মাসে সবকিছুই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে যারা জাকাত দিবেন বা আপনার সবকিছুই যারা গরিব মানুষদের, তারাও কিন্তু এইগুলা দিতে পারবেন খুবই সাশ্রয়ী দামে, মাত্র 420 টাকা পিস। মাত্র 420 টাকা পিসে পেয়ে যাচ্ছেন আপনারা এই মালাহার থ্রি পিস গুলা, পিওর কটন এবং খুবই চমৎকার কালেকশন। যার যেরকম কালার প্রয়োজন, লাল, কালো, খয়েরি সবকিছু। এবং অনেকে বলেন যে ভাইয়া গ্যারান্টি হবে, তো আপনারা যদি গ্যারান্টি দেন তাহলে আমরা গ্যারান্টি দেবো। চোখ বন্ধ করে গ্যারান্টি দিয়ে সেল করবেন, তো মিস করবেন না। অবশ্যই আপনার দ্রুত এগুলা নেয়ার চেষ্টা করবেন। যত তাড়াতাড়ি নিবেন মনে করবেন তত তাড়াতাড়ি আপনার সেলটা ভালো হবে। কারণ একটা কাস্টমার সব রকম কোয়ালিটি চাই, সব রকম দামের জিনিস রাখলে আপনার সেলটা কিন্তু খুবই ভালো হবে। দেখছেন ভাই, সেম ম্যাচিং সেম, এবং সবার কিন্তু হবে এগুলা ফ্রি সাইজ ক্যাটালগ সহকারে প্রত্যেকটাই। দাম মাত্র 420 টাকা। যার যেরকম কালার প্রয়োজন, স্ট্যান্ডার্ড কালার, এই যে দেখেন অ্যাশ কালারের উপরে এটা। কথা একটাই ভাই, এক পিস দুই পিস না, যে ভাই নিলেন সেল করতে পারলে মানে করতে পারলে পড়লো, না পড়লে নাই। বিজনেস করতে হলে সর্বপ্রথম কথা এবং কাজে ঠিক থাকতে হবে। যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন। তো দেরি করবেন না, দ্রুত কল দিবেন, দ্রুত কল দিয়ে নিয়ে নেবেন। আপনাদেরকে একটু দেখানোর মানেটা হচ্ছে বিভিন্ন কালার দেখাচ্ছি, দেখা গেল সবাই অনেকে বলে ভাই একটু খুলে দেখান। তো সেক্ষেত্রে আপনারা যদি ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখে নিতে পারেন তাহলে আশা করি আপনারা একটা ধারণা, ন্যূনতম ধারণা পেয়ে যাবেন। খোলার প্রয়োজন হবে না। পরবর্তীতে আপনারা যার যত পিস ইচ্ছা অর্ডার করতে পারবেন, অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে নিতে পারবেন। এই মালাহার থ্রি পিস মাত্র 420 টাকা পিস। প্রতিটা এই যে দেখেন প্রত্যেকটা বিভিন্ন রকম কালার থাকবে, ডিজাইন থাকবে। তো দেরি না করে দ্রুত কল দিবেন। দেখছেন বিভিন্ন কালার থাকবে, ডিজাইন থাকবে, এখানেও কিন্তু এক একটা এক এক রকম ডিজাইন থাকবে। আপনারা ইচ্ছে অনুযায়ী যে ভাই আমাকে 10টা ডিজাইন থেকে 20 পিস করে দেন কি 30 পিস করে দেন, যার যত প্রয়োজন নিতে পারবেন। একটা কালার 4টা করে থাকবে। যদি মনে করেন যে এক পিস করে নিব কালারটাও নিতে পারবেন। যদি মনে করেন যে এই কালারটা আমার একটু গ্রামে চলে বেশি, সেই ক্ষেত্রে আপনি সেই কালারটাও বেশি করে নিতে পারবেন। এই জন্য দ্রুত কল দিতে হবে, দিয়ে নিতে হবে। দাম মাত্র 420 টাকা।
তো ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দেখুন স্ক্রিনের উপরে অনেক কটা নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার রয়েছে, প্রতিটা নাম্বারের সাথে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা ভিডিও কল দিয়ে খুব সুন্দরভাবে মালগুলো পছন্দ করে নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলাতে 68,000 গ্রামের যে কোনো প্রান্তে আমরা মালগুলো ডেলিভারি করে থেকে হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙে বা সুতায় প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত একদম 100% কোয়ালিটি এবং গ্যারান্টি। দুধের এনে করে এখনই কল করুন আর নিয়ে ফেলুন এই লাভবান আইটেমটি। আর আমাদের এই ভিডিওটা যে যা সোশ্যাল মিডিয়াতে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব কিংবা ফলো করে আমাদের হাই এন্টারপ্রাইজের পরিবার হয়ে যাবেন। আজকে এতটুকু, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।